নমস্কার বন্ধুরা, সন্ধ্যার খবর নিয়ে আমি অমিত, Swadesh Sangbad-এর পক্ষ থেকে আজকে সন্ধ্যার খবরগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
আজকে আমরা সন্ধ্যার খবরটা নিয়ে এসেছি, কিছু ইম্পর্টেন্ট কিছু কথা বলবো আপনাদের সামনে। দেখুন, কালকে আমরা দেখেছিলাম যে সন্দীপ ঘোষ, যে আরজিকরের প্রিন্সিপাল ছিল, সে কালকে সিবিআইয়ের গ্রেপ্তার করেছে তাকে। সন্দীপ ঘোষের পাশাপাশি তার সাথে যে দুজন ভেন্ডার ছিল, বিপ্লব সিনহা এবং সুমন হাজরা, দুজনকেও গ্রেপ্তার করেছে। সঙ্গে আরেকজনকে গ্রেপ্তার করেছে যে সন্দীপ ঘোষের বাউন্সার ছিল, বডিগার্ড আফসার আলী খান, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। টোটাল চারজনকে কালকে গ্রেপ্তার করা হয়েছিল। আজকে সন্দীপ ঘোষকে কোর্ট চত্বরে, আদালত চত্বরে দেখার পরে জনতা তাকে চোর চোর বলে সম্বোধিত করে এবং সেই জনতার মধ্যে থেকে কয়েকজন তাকে সপাটে চরও মারে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আরজিকরের ঘটনা। আজকে বাইশ দিন, বাইশ দিন বাইশ দিনের মাথায় আজকে স্বাস্থ্য দপ্তর সন্দীপ ঘোষকে সাসপেন্ড করলো। এতদিন তারা করলো না, সাসপেন্ড করলো এতদিন পর। আর এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিরোধী দলনেতা, তিনি অভিযোগ করেছেন যে সন্দীপ ঘোষের মামলা এটা যেন এই রাজ্যে না রাখা হয়, অন্য রাজ্যে যেন গিয়ে সিবিআই যেন এর মামলা করে, দাবি শুভেন্দু অধিকারীর। আজ আরজিকর ঘটনার বাইশ দিন, বাইশ দিনের মাথায় সরকার চাপে পড়ে আজকে অপরাজিতা বিলের প্রস্তাব নিয়ে এসছে। অপরাজিতা বিলে কি কি প্রস্তাব প্রকাশ করা হয়েছে সেগুলো আপনাদের সামনে কিছুটা তুলে ধরছি। যেমন ধর্ষণের সাজা আমৃত্যু কারাবাস, জরিমানা অথবা মৃত্যু। গণধর্ষণের সাজা আজীবন কারাবাস, জরিমানা, মৃত্যু। জরিমানার টাকা নির্যাতিতার চিকিৎসা, পুনর্বাসন। বিচারের জন্য প্রতি জেলায় বিশেষ আদালত থাকবে। তদন্তের জন্য জেলা স্তরে অপরাজিতা টাস্ক ফোর্স। মামলা হবে জামিন অযোগ্য ধারায়, মামলা কিন্তু জামিন অযোগ্য ধারায় হবে। এফআইআর দায়েরের একুশ দিনের মধ্যে তদন্ত কমপ্লিট করতে হবে। তদন্ত কমপ্লিট না হলে, মানে তদন্ত যদি শেষ না হয়, আরও পনেরো দিন এক্সট্রা সময় নিতে নিতে পারবে। চার্জশিট জমা দেওয়ার তিরিশ দিনের মধ্যে বিচার বিচার করতেই হবে। এই হচ্ছে অপরাজিতা বিলের প্রস্তাব। আজকের সন্ধ্যার খবর এইটুকুই। ধন্যবাদ। সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।